সব আছে, মেয়েটার বিয়ে হয় না, এই লোকটা কি পরিমাণ অসুস্থ, কি পরিমাণ ফেরেশান হাল। এরকম মানুষ এদেশে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, যত জামা পায়জামা শর্ট করবেন, যত পাজামা মেয়ের যত জামা পায়জামা যত সংক্ষিপ্ত করবেন, তত বিয়ে দেরি হবে। লিখে রাখবেন, লিখে রাখবেন এই কথা, আজকে গিয়া ডায়েরিতে লিখে রাখবেন। আজকের তারিখ 10ই মে 2024, পহেলা জিলকাদা 1445, রোজ শুক্রবার, লক্ষ্মীপুর চকবাজার মসজিদের মিম্বারে বসে খতিব সাহেব বলেছেন, মেয়ের জামা পায়জামা যত শর্ট হবে, যত টাইট হবে, যত উলঙ্গ হবে, তত আপনার মেয়ের বিয়ে থেকে মেয়েটাকে বঞ্চিত করলেন। কারণ খোলা কলা কেউ কিনে না, খোলা কাঁঠাল কেউ খায় না। খোলা কলা বলেন কেউ কিনে না, ছিল্লা কলা কেউ নেয় না। মনে থাকবে? এটা কঠিন হয়ে গেছে। শুধু ওকে আল্ট্রা মডার্ন করবেন, যত আল্ট্রা মডার্ন করবেন তত কাঁদবেন জীবনে, আর যত দিন শিখাবেন জীবনে তত হাসবেন। দিন শিখান, নিশ্চিত করেন দিন। কোন নুরানি মাদ্রাসায় ভর্তি করান, 18 বছরের আগে 70,000 প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। কয় না, 18 বছরের আগেই কত প্রস্তাব আসবে? 70,000 প্রস্তাব আসবে। আমার এক দোস্ত আছে, ওনার 5টা মেয়ে, ছেলে নাই। আমরা অনেক দোয়া করছি, তার একটা ছেলে হয়েছে এখন 2 বছর 3 বছর। আমি জানতামই না, সবগুলো মেয়ে কওমি মাদ্রাসায় পড়ছে। আমি পরশু তাকে জিজ্ঞেস করলাম, কালকের আগের দিন, ভাই এ মেয়েদের কি অবস্থা? হুজুর বলবেন না, 3টা তো বিয়ে দিয়ে দিছি। মানে বড়টার বয়স কত? বড়টার বয়স 19, 3টার বিয়ে হয়ে গেছে। হুজুর চতুর্থটা এখন 14 বছর। হুজুর কত প্রস্তাব আসে, আমি কি করবো হুজুর? কি ভাই, এদেশে সর্বোচ্চ পাশ করে বিয়ে হয় না এরকম নারীর সংখ্যা তো 2-1 জন। আমি যদি কেউ বিয়ে দিতেই পারেন না, যেই বয়সী নারী হোক বিয়ে দিতে পারেন না, আপনি আমাদের মাদ্রাসা, আমি আপনার কাগজে কলমে লিখে দেই, ভর্তি করায় দেন, 6 মাসে বিয়ে না হলে প্রতি মাসে টিয়া ফেরত দিব। অফার অফার, কি বলছি বলেন, কি দিছি কন?
সীমিত সময়ের জন্য। কিন্তু এবছর আমার কাছে আর নতুন ছাত্রী নেওয়ার জায়গা নাই, এজন্য দুঃখিত। শুধু আমার কথা বলছি না, দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। মেয়েকে দিন শিখান, বলেন, ঠকবেন না, ঠেকবেন না, মুখস্থ করেন। ভাতিজিকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। ভাগিনীকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। কমপক্ষে আপনার জিম্মাদারিতে তিনটা তো বর্তায় না, আপনার মেয়ে, ভাতিজি, ভাগিনী। কারণ ভাগিনীর বিয়ে হয় না, মামার অনেক পেরেশানি হয় না, হয় না বলেন? ভাতিজির বিয়ে হয় না, ভাইয়ের অনেক পেরেশানি। এটা হলো যেন এটা ফামান কাফারা, তুমি তোমার ছেলেকে দিন শিখালে না, নাফরমানি করেছ। ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তাইলে বুঝো কি হবে, বুঝো। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে কাফারা মানে হলো নাশুকুরি করা। কাফারা মানে কি? ছেলেকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। বলেন আল্লাহর নিয়ামতের কি? আবার বলেন আল্লাহর নিয়ামতের কি? মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের কি? নাশুকরি। আল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়ালামু, যদি তুমি হজ না করো, ওয়াত্তাকুল্লাহ, তাহলে আল্লাহকে ভয় করবা, ভুয়া অজুহাত তুলবা না। ভুয়া অজুহাত বলেন কি করছি? অনেকে রোজা রাখে না, ভুয়া অজুহাতে শেষে ক্যান্সার হয়ে ধুকে ধুকে কবরে চলে যায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, আল্লাহর সাথে কি দুষ্টুমি না? চোখ নিয়েও কি দুষ্টুমি না? হ্যাঁ, চোখ নিয়েও কি দুষ্টুমি? হ্যাঁ, যারা মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ। যারা ছেলে মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে। যারা একটা সন্তান নিয়ে আর সন্তান নেয় না, এরা সুখের জন্য আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। একটা দুইটা মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে আর নেয় না, এরা আল্লাহ জাতের সাথে সুখের জন্য চ্যালেঞ্জ করে। তা আল্লাহ এদের সুখের মোকাবেলা, এদের অশান্তির জন্য চ্যালেঞ্জ ঠুকে দেয়। যারা সুদের উপরে টাকা লেনদেন করে, এরা আল্লাহ জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। বলেন কি বলছি বলেন? যে আমি চ্যালেঞ্জ করলাম, আমি সুদ দিয়ে সুখী হব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে, আমিও লিখে দিলাম জীবনে কখনো সুখ পাবে না। কি বলছি বলেন?
ফালইয়াযান বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহও চ্যালেঞ্জ করে। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আমি আপনি সকলেই জীবনের প্রতিটা সেকেন্ডে ভাবা উচিত, আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো, আমার রবের বিরুদ্ধে আমি কিছু করছি না তো। বলেন না, বলেন না, কি বলছি? আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো। জরিনা আপার দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। কি পরিমাণ ভুয়া স্লোগান দিয়ে দিয়ে জাতিকে অন্ধ করে দিল। হ্যাঁ, জরিনাবাসী আপার চায় কি এলাকাবাসীর শান্তি। এক বেটি সে নাকি পুরো এলাকাবাসীকে শান্তি দিয়ে ভাসায় দিবে। হ্যাঁ, ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। শোনো শোনো শোনো, এটা বুঝো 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 যে আমি আল্লাহ কঠিন শাস্তি দেনেওয়ালা। নাউজুবিল্লাহ বলে না, আমি আল্লাহ কি দেনেওয়ালা? রাস্তা বানাতে বলেছে কি দিয়ে, তুমি বানিয়েছো কি দিয়ে? তুমি ভেবো না তোমার রব দেখে না। হাও কয় না, নাও কয় না। হ্যাঁ, রাস্তার জন্য বরাদ্দ দিল কত, খরচ করেছো কত। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে তুমি ছেলে মেয়েদেরকে আল্লাহর ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বিদেশে টাকা পাঠিয়ে তুমি আমার সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছ। এবার রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি বানিয়েছো বিদেশে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য ঘর বানিয়েছো দেশে, রাস্তার টাকা দিয়ে তোমার ফ্লাডও, রাস্তার টাকা দিয়ে তোমার ফাজারও, রাস্তার টাকা দিয়ে তোমার মার্সিডিজ। তুমি ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। তুমি এ কথা লিখে রাখো, তুমি এ কথা লিখে রাখো, মালিকের সাথে যুদ্ধ করে কেউ টিকে নাই, কেউ টিকবে না। এক্সকিউজ মি, মাফ করবেন, আমি কিন্তু দুর্নীতিবাজের তালিকা 103, এদেশের দুর্নীতিবাজদের একটা তালিকা আছে, ওই তালিকায় মুস্তাকুন নবীর নাম্বার 103।
হ্যাঁ, এটা আরো বারো কমন, এটা আগের জাকাত বহাল আছে। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। এজন্য প্রতিটা কথা বলার আগে ভাবা উচিত আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। প্রতিটা কর্মের আগে ভাবা উচিত আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। কি বলছি বলেন? আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। বলেন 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 বলেন, আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। আর রবের বিরুদ্ধে যদি চলে যায়, রব বলেন আমি ছাড় দেই ছেড়ে দেই না, আমি ছাড় দেই ছেড়ে দেই না। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। মোটামুটি হজের ব্যাপারে একটা উপদেশ দিয়ে এবার রব শুরু করলেন হজে কি করণীয়। সুবহানাল্লাহ, কিভাবে বুঝাইলেন রে বাবা রে বাবা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আগে একটা ভূমিকা দিলেন, ভূমিকা, এটা আমার ঘর, পৃথিবীতে সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ। এটা না মুবারক, এটা না বরকতে বরকতে পরিপূর্ণ। এটাতে যদি হালাল টাকা দিয়ে সুন্দর ইচ্ছা করে যদি এটাতে একবার ঘুরে যাও, আমি কথা দিলাম এটা মুবারক, এটা বরকতে বরকতে পরিপূর্ণ, তোমার দারিদ্রতাকে জীবনের তরে মুছে দিব। আশ্চর্য কথা, কি বলে বলেন? এটা বরকতে বরকতে পরিপূর্ণ। কেমন বরকত? থাকবা 40 দিন, দারিদ্রতা বিমোচনের গ্যারান্টি 40 বছরের। আশ্চর্য না? ওমান কাফারা, হ্যাঁ, ফিহি আয়াত, আর কি রয়ে গেছে? হুদাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। আর এই ঘর না পুরো পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য বানিয়েছি। এটার দিকে তাকালেই দিয়ে দিব হেদায়েত, ভালোবাসার নজর এটার দিকে তাকালেই হেদায়েত দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা চতুর্পাশে ঘুরলেই হেদায়েত দিয়ে দিব, চতুর্পাশে ঘুরলেই কি দিয়ে দিব? ফিহি আয়াতুম বাইয়িনাত, এর মধ্যে আমার সুস্পষ্ট অনেক নিশানিয়া, আমার সুস্পষ্ট আমার কুদরতের অনেকগুলো প্রমাণ রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার কুদরতের অনেকগুলো কি রয়ে গেছে? এটার মধ্যে জমজমের কুয়া আছে, এটা আমার কুদরতের নিশানা। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত একটা কুয়ার থেকে কোটি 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 পানি সরবরাহের পরেও এই পানি আর কমে না।
মাউ জামজাম শুরিবা লিমা ফি, এটার মধ্যে আমি দুটো যোগ্যতা রেখে দিয়েছি। ক্ষুধার সময় পান করলে ক্ষুধা দূর করে দিব, পিপাসার সময় পান করলে পিপাসা দূর করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি যে নিয়তে পান করবা সে নিয়তটা পুরা করে দিব। এটাকে মধ্যে আমি রেখে দিয়েছি শিফা, এটার মধ্যে আমি রেখে দিয়েছি তোমার শরীরের শিফা। কি না ফি আয়াতুম বাইয়িনাত। আল্লাহ বারবার দেখা নসিব করে। হ্যাঁ আল্লাহ গো, আমার মন চায় আমি প্রত্যেক বৃহস্পতিবারে যাই, জুমাটা পরে পড়ে আয়া পড়ি। আল্লাহ রাস্তা খুলে দাও আল্লাহ। ফিহি আয়াতুম বাইয়িনাত। আর কি আছে? মাকাম ইব্রাহিম, এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। কি রয়ে গেছে? হ্যাঁ, বাইতুল্লাহর মুলতাজামের সামনে 20 থেকে 30 গজ দূরে ছোট্ট একটা যে খুঁটির মতো আছে, এটা হলো মাকাম ইব্রাহিম। এটার মধ্যে রাখা আছে ওই পাথর, যে পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করেছে। মাকাম ইব্রাহিম এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকবা সে হয়ে গেছো নিরাপদ। ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকলো হয়ে গেল নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এবার বলেন, শোনো, এবার যা বলেছি বলছি, যা বলেছি বলেছি, এবার তোমাকে বলছি শোনো, তুমি যদি বাইতুল্লাহতে আসার মতো টাকা তোমার সংগৃহীত হয়ে যায়, তাহলে তুমি আমার জন্য আমার ঘরটা ঘুরে যাবা। সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা, আর যদি তুমি না শুকরি করো, যদি তুমি না ফরমানি করো, কেউ যদি কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তবে তোমার মতো কর্মচারী আমার লাগবে না। তুমি ছাড়া আমার সূর্য উঠবে, তুমি ছাড়াও আমার সূর্য ডুববে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা হবে না, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। বলেন, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা নাই, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় নাই। মুখস্থ করেন, মুখস্থ করেন, মুখস্থ করেন।
তুমি ছাড়া আমার অনেক আছে, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই। বলেন বলেন বলেন। তোমার যে এই মুহূর্তে দাঁতে ব্যথা করে না, যদি আমি দাঁতে ব্যথা দিয়ে দিতাম কি করতাম? চোখটা নিয়ে নিতাম তো কি করতাম? একটা লোক আসছে এখানে, কই উনি, কই দেখি, এখনই বাইরে গেছে কি লেগে, কই দেখি একটু, ওই যে আলেমে দিন, কোন মাদ্রাসায় পড়া, কই দেখি, লিভার ক্যান্সারে আক্রান্ত, লিভার ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ তাআলা তাকে শিফা দান করে। আপনার আর আমার লিভার যে ঠিক আছে, এই লোকটা নাই এখানে, দেখান না একটু, আছে আছে। আর যেন কেউ এ দেশে পান না খায়, আর যেন কেউ এদেশে চুন আর জর্দা না খায়, আর যেন কেউ এই মানুষগুলোর মতো কি না হয়, লিভার ক্যান্সারে আক্রান্ত না হয়। কই নি কই, ধরো গেটে দাঁড়াবে, পারলে কিছু দিয়ে দিয়েন, পারলে কিছু দিয়ে দিয়েন, বলেন না ইনশাআল্লাহ। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহর সাথে যুদ্ধ, আমার কোনো কর্ম যেন আল্লাহ পাকের বিরুদ্ধে জীবনে না যায়, আমার জন্য কথা যেন আল্লাহ পাকের বিরুদ্ধে জীবনে কোনোদিন না যায়। কি বলছি বলেন? আমার কোনো কথা যেন আল্লাহ পাকের বিরুদ্ধে না যায়, আমার কোনো কর্ম যেন আল্লাহ পাকের বিরুদ্ধে না যায়, আমার কোনো কথা যেন মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে না যায়, আমার কোনো কথা যেন জীবনে কোনো আল্লাহওয়ালার বিরুদ্ধে না যায়। মনে থাকবে? ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আর যদি কি বলে, কি বলছে, যদি আমার বিরুদ্ধাচরণ করো তবে এই কথা জেনে রাখো, আমি কঠিন শাস্তি দেনেওয়ালা। নাউজুবিল্লাহ বলেন না, আবার বলেন নাউজুবিল্লাহ। জর্দার কত খাবেন, কত খাবেন, কত খাবেন, বিড়ি আর কত খাবেন, কত খাবেন, কত খাবেন। হ্যাঁ, জর্দা খাওয়া ছাড়াও ক্যান্সার হইতে পারে, বিড়ি খাওয়া ছাড়াও ক্যান্সার হইতে পারে। মদ আর কত খাবে, কত খাবে, কত খাবে। হ্যাঁ, মদ আর কত খাবে, রব ছাড় দেয়, ছেড়ে দেয় না। হ্যাঁ, তবে মদ ছাড়াও ক্যান্সার হইতে পারে, পারে না? পারে না? পারে, পারে। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল।
ইকাব। আহ, বড় ভয় হয় নিজের জন্য, নিজের ফিউচারের জন্য বড় ভয় হয়। বলেন, নিজের ফিউচারের জন্য বড় কি? বড় ভয় হয়। আহ আহ, আমার একজন নিকটতম আত্মীয় ছিলেন, গত হজের সফরে ইনি আমার অনেক খেদমত করছে, আমার আপন খালু। প্রত্যেক বছর আমি ইনার মেহমান হই, আমার আপন খালু, আপন খালা, মদিনায় তৈয়বায় থাকে। ওনার বাসায় খাবো না এটা হয় না। কালকেও রাত্রে ফোন দিছে, তোর খালু নাই এবার, চাইছে আবার বাসাতে আসতে হবে। খালাম্মা অবশ্যই আসবে। ব্যাস এশা পড়ছে, এশার নামাজ পড়ে বাসায় গেছে। বাসায় গিয়া খালাম্মা পাকঘরে খালাম্মার সাথে টুকিটাকি কিছু করছে, বিদেশিরা সব হাতের কাজ করে না, কইরা উনি ওনার রুমে আসছে, রুমে এসে শুইছে। এক মিনিট লম্বা লম্বা আওয়াজ শুরু হয়েছে, শ্বাস। খালাম্মা ছুটে এসে বলতেছে, এক মিনিটের মধ্যে ঘুমায় গেলা, আবার এক মিনিটের মধ্যে লম্বা লম্বা নিঃশ্বাস দিতেছ। ব্যাস উঠায় নিয়ে আসছে হাসপাতালে। এক টানা 45 দিন এই অবস্থায় আইসিইউ, কোমা, গালে তিনটা ফাইভ লাগানো, তিনটা ফাইভ লাগানো, ক্যামেরার ফাইভ, অক্সিজেনের ফাইভ, খাবারের ফাইভ, নাকে ফাইভ লাগানো, হাত দুটা দুই পাশে বাঁধা, পা দুটো বাঁধা। এভাবেই ছিল প্রায় 45 দিন। আমি দেখতেও গেছি, আমি দেখতেও গেছি। এরপরে ইন্তেকাল হয়ে গেল। আমার জানা মতে এই মানুষটার সারা জীবনেও তার নামাজ ছোটে নাই। এবং খালু আমাকে বলতেন, মদিনায় তৈয়বা থেকে বাইরে যাই না, মদিনার বাইরে অফাত হবে এই ভয়ে, মদিনার বাইরে মৃত্যু হয়ে যাবে এই ভয়ে মদিনায় তৈয়বা থেকে বাইরে যায় না। মদিনায় তৈয়বাই ছিল ইনি 45 বছর। ইনার জীবনের এই শেষ অবস্থা, হাসপাতালের কুমার কষ্ট। বলেন আমার আর আপনার জন্য কি অপেক্ষা করছে? বলেন আমার আর আপনার মুস্তাকবেল কি অপেক্ষা করছে? আমাদের বার্ধক্য কি অপেক্ষা করছে? বলেন এজন্য আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহ তাআলা শাদীদুল ইকাব, কঠিন শাস্তি দেনেওয়ালা। আল্লাহ তাআলা শাদীদুল ইকাব বলেন, আল্লাহ তাআলা শাদীদুল ইকাব, আল্লাহ কি কঠিন শাস্তি দেনেওয়ালা। দুনিয়ার এই মামুলি শাস্তি এটা যদি এতটা ভয়ানক হয়, দুনিয়ার এই মামুলি শাস্তি এটা তো একদিন শেষ হবে। আমার জানা মতে আমার এই খালু ফিউর মানুষ, ফিউর মানুষ কি এখন বলেন আমার আর আপনার কি পরিণতি অপেক্ষা করছে বলেন। এজন্য আল্লাহর সাথে যুদ্ধ করা, কথা দিয়ে কাজ দিয়ে, নামাজ না পড়া মানেই আল্লাহর সাথে যুদ্ধ বলেন। সুদ ঘুষ মানেই আল্লাহর সাথে যুদ্ধ বলেন, কি বলছি বলেন। মিথ্যে কথা মানেই আল্লাহর সাথে যুদ্ধ, দুর্নীতি মানেই আল্লাহর সাথে যুদ্ধ বলেন।
মানে আল্লাহর সাথে যুদ্ধ করা, দুর্নীতি মানে আল্লাহর সাথে।
চুরি ডাকাতি আর খেয়ানত আর জেনার ব্যভিচার মানেই আল্লাহর সাথে যুদ্ধ। জুয়া আর কি মদ মানেই আল্লাহর সাথে যুদ্ধ, ক্যাসিনো মানেই আল্লাহর সাথে যুদ্ধ, বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ, স্ত্রী বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ, মেয়েটা বেপর্দা মানেই আল্লাহর সাথে যুদ্ধ। আর আল্লাহর সাথে যুদ্ধ করে ফেরাউনও তো টিকে নাই, আমি কোত্থেকে টিকব? আপনি কি মনে করেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট টিকে যাবে? হ্যাঁ, আপনি কি মনে করেছেন সে একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে না? সে একদিন ইতিহাসের নিকৃষ্ট উদাহরণ হবে না? বলেন, সে হবে পৃথিবীর ইতিহাসে জুলুমের সবচেয়ে বড় উদাহরণ। তার নামে পৃথিবীর কোনো কুকুরের নাম আর কেউ পৃথিবীতে কখনো রাখবে না। পৃথিবীর কোনো কুকুরের নাম তার নামে কেউ রাখবে না। কোন ইহুদি তার নামে তার কুকুরের নাম রাখবে না। যে জালেমের হাতে হাজার হাজার শিশু আর হাজার হাজার নারী কি হয়ে গেল? শহীদ হয়ে গেল।